এই সুন্দর ফুল। আচ্ছা, তাহলে চলো আরো ওদিকে হেঁটে হেঁটে দেখো, অনেক জায়গা আছে হ্যাঁ?
এখানে মাল আছে। এখানে পুরনো অনেক কিছু আছে।
তাই এই পুরোনো ভিটে যখন এখানে কিছু থাকবে না, এর তলে যত খোঁড়বা তত জিনিসপত্র পাওয়া যাবে।
যাক, অনেকদিন পরে একটা মাল পেলাম আমি। দাখান ঠিক আছে, দাখান নাও।
চলো যাই।
দেখ, এটা কত সুন্দর ডাইস করে বানানো, দেখেছো?
হুম।
এই ওজন আছে কিন্তু ভালো। কিন্তু পাতা পড়ে বুঝে গেছে, তুমি তো এখন ভালো করে বুঝতে পারছো না। এখানে তো পাতা পড়ে বুঝে গেছে না?
হ্যাঁ, পাতা গাছের ইটে পড়ে টড়ে গেছে বুঝে। হ্যাঁ?
কি শক্ত?
শক্ত না, কত যুগ যুগ ধরে হচ্ছে এখানে বাড়ি ঘর ছিল কত শো বছর আগে। এই জঙ্গলের ভিতরে বোঝো না, ওই সমস্ত এরকম খোঁড়বা, কিছু না কিছুর মধ্যে পাবা।
সোনা টোনা পাই নাকি?
সোনা পাবি, দেখো সোনা খোঁজ দিছে। 2.5 মণ সোনা নেও, বেশি নিয়ে না, হ্যাঁ? এখান থেকে 2.5 মণ সোনা খুঁজে বের করে নিয়ে যা। একটু এদিকে ওদিকে খেয়াল রেখো, দুপুরবেলা তো। মামা যদি বলে, "ভাগনা, তোরা আজ যাস না, দুপুরের সেবাটা করি তোদের দিয়ে", তখন আমরা কাঁদিয়া কাঁদিয়া, হাসিয়া কাঁদিয়া মরিয়া যাইব। দেখেছো কি সুন্দর একদম ইট, এই সমস্ত ইট দিয়ে হাত দিয়ে পিটিয়ে বানানো ইট। এই ইট দিয়েই হচ্ছে তোমার এই বাড়ি ঘর দুয়ার এদের।
এখানে আছে নাকি জলে?
কি?
মামা?
দেখো, জঙ্গল মানে কোথায় কি আছে কি করে বুঝবা?
ওদের রাজ্য।
ওই আমাদের বালতিটা নিয়ে নাও, আমাদের এই যে বালতি চলে আইছে। এই দেখ, সে আমাদের বালতি কোয়ানে দেখছিস? আগের দিন তো বালতি খুঁজে পাসনি। হ্যাঁ।
এই ফুটো করা কি দিয়ে মামা?
কি? বালতিটা নাও।
ভিতরে কোনো খাল ফাল নেই?
হ্যাঁ, খাল আছে, ওই তো খালের ভিতরে ঢুকে চলে যাওয়া যায় নৌকো নিয়ে।
নৌকোটা নিয়ে এখানে রেখে দিলে ভালো।
এই তাহলে ওই ইয়ে করো, খাওয়া।
এই না, খালের মধ্যে যেও না।
কেন? সেটা তো ভালো হতো না?
বেশি দূর যাওয়া যাবে না।
হ্যাঁ?
মরার সময় বেশি দূর যাওয়া যাবে না।
না, বেশি দূর যাও তো না।
ওই
হ্যাঁ, সেইটাই।
ফরেস্টার আছে, সমস্যা নেই।
ভিতরে ঢুকলি?
না, ভিতরে কেন তোমার দেখতে যাবে নাকি? তোমার ভিতরে তুমি আছো কি না? আচ্ছা, যাই হোক, দেখেছো? একদম পুরো কি সুন্দর ভিটে বাড়ি। এখানে ছিল বিল্ডিং ফিল্ডিং, বুঝতে পারছো? এখানে ছিল বড় বড় বিল্ডিং। হ্যাঁ, দে, এই দাদারে দে।
দাও।
ও মরিয়ে ভাসে, বুঝছো? ওই যে সুনামি বন্যা টন্যা হয় না, যে সময় মরে টরে যায়, দূরিতে ভাসতে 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 চলে আসে। কি সুন্দর এলাকা। হ্যাঁ।